আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড, ডেমরা, যাত্রাবাড়ি, কোনাপাড়া, সিরাজউদ্দিন রোডে অবস্থিত। বাড়িটি একদম মেন রাস্তার সাথেই, চল্লিশ ফিটের যে মেন রাস্তাটি আছে কোনাপাড়ার মেন রাস্তাটি থেকে মাত্র দুইটি তিনটি প্লট পরে ষোলো ফিট রাস্তার সাথে বাড়িটি অবস্থিত। নিচে চারটি দোকান সহ সাড়ে পাঁচ তলা কমপ্লিট বাড়িটি বিক্রি হবে রিজনেবল প্রাইসে। বাড়িটিতে সকল ধরনের নাগরিক সকল সুযোগ সুবিধা আছে। তো আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত বলবো এবং ডিটেলস সব কিছু দেখাবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড, কোনাপাড়া, সিরাজউদ্দিন রোডের ভিতরে। নিচে চারটি দোকান সহ সাড়ে পাঁচতলা কমপ্লিট, সাততলার ফাউন্ডেশন দেওয়া। জায়গার পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা। পৌনে তিন কাঠা জায়গার উপরে আপনার সাততলা ফাউন্ডেশন দেওয়া সাড়ে পাঁচতলা কমপ্লিট বাড়িটি। আপনাদেরকে বাড়িটি পুরা ডিটেলস দেখাবো, খুবই সুন্দরভাবে দেখাবো। এই হচ্ছে নিচে যে চারটি দোকান, চারটি দোকান সহ এবং সাড়ে পাঁচতলা ফুল কমপ্লিট একটি খুবই সুন্দর বাড়ি। বাড়িটি আপনার একেবারে মোটামুটি নতুন পর্যায়ে আছে, টাকার জরুরতের কারণে মালিক সেল করে দিবে। খুবই অসাধারণ বাড়ি, একদম রাস্তার সাথে, মেন রাস্তার সাথে বাড়িটি কমপ্লিট করা। শুধু আপনারা কিনবেন আর এসে বাড়ির ভিতরে থাকবেন। এখন আপনাদেরকে বাড়ির ভিতরে নিয়ে যাব। এ হচ্ছে সেকেন্ড ফ্লোর, যেটি আমরা ওটিতে আসতেছি। নিচে হচ্ছে আপনার দোকান আছে, আর দারোয়ানেদের জন্য রুম করা আছে, দারোয়ানের জন্য, কেয়ারটেকারের জন্য রুম করা আছে। আমরা এখন আপনাদেরকে তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ছাদের উপরে যে ফ্ল্যাটগুলো সবগুলো দেখাবো। প্রতি মাসে ভাড়া আসে, অনেক টাকা ভাড়া আসে। প্রতি মাসে এক এক লক্ষ তিরিশ হাজার টাকা প্রতি মাসে ভাড়া আসে। নিচের দোকান ভাড়া সহ আমরা হিসাব করে দেখলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা মতো ভাড়া আসে। এই হচ্ছে তৃতীয় নম্বর ফ্লোর। তৃতীয় নম্বর ফ্লোরে যে রুমগুলো দেখেন, অনেক বড় বড় রুম এবং খুবই সুন্দরভাবে সাজানো। চারটি বেডরুম, দুইটি ডাইনিং স্পেস, ড্রয়িং, তারপর হচ্ছে প্রতিটি রুমের সাথে বাথরুম অ্যাটাচ করা এবং সরকারি বৈধ গ্যাস সহ আছে। এ হচ্ছে বাথরুম, কমন বাথরুম যেগুলো, সেগুলো সবগুলোই আমরা ডিটেলসভাবে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি ভালোভাবে দেখবেন। ভিডিওতে সব কিছু দেওয়া থাকবে, বাড়ির ডিটেলস এবং বাড়ির সম্বন্ধে যা আছে বিস্তারিত সব কিছু। ভিডিও না টেনে দেখে আপনারা পুরা ভিডিও দেখে তারপরে মন্তব্য করবেন। এ হচ্ছে বেডরুমগুলো, খুবই প্রশস্ত এবং আলোকিত বেডরুম। কোনো অনেক ধরনের ফ্ল্যাট আছে অন্ধকার হয়ে থাকে, এই ফ্ল্যাটটি তাই ওই রকম না, খুবই সুন্দরভাবে সাজানো গোছানো। আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাবো। প্রতি ফ্লোরেই সরকারি বৈধ গ্যাস আছে। প্রতি ফ্লোরে হাতের ডান পাশে ভাড়া আসে আপনার পনেরো হাজার টাকার মতো এবং বাম পাশে একটু কম। বাম পাশের ফ্ল্যাটগুলো ছোট, ডান পাশেরগুলো বড়। তো আপনার প্রতি মাসে ভাড়া আসে এক লক্ষ তিরিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর, এই যে একটি ড্রয়িং স্পেস আমরা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর বাড়িটি, আপনাদের পছন্দ হবে। আমার অনেক ভালো লাগছে ব্যক্তিগতভাবে। বাড়িটির কাগজপত্র একদম ফ্রেশ। মালিকের কিছু টাকার প্রয়োজনের কারণে বাড়িটি এখন সেল করে দিবে, অতি জরুরি। টাকার প্রয়োজন শেষ হয়ে গেলে বাড়িটি আর সেল করবে না। ওনার যদি টাকার সমস্যার সমাধান হয়ে যায় তাহলে বাড়িটি আর সেল করবে না। তো আপনারা আমার ভিডিও দেখে যাদের বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, তার সাথে আপনারা যোগাযোগ করে বাড়ির সম্বন্ধে পুরা ডিটেলস জেনে নিতে পারবেন। আরও বিস্তারিত কাগজপত্র এবং বাড়ির যাবতীয় সব কিছু সম্বন্ধে আপনারা জেনে নিতে পারবেন। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি নম্বর ওয়ার্ড, কোনাপাড়া, সিরাজউদ্দিন রোড এরিয়াতে অবস্থিত। বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে পৌনে তিন কাঠা। পৌনে তিন কাঠার উপরে পুরো বাড়িটি করা। সরকারি বৈধ গ্যাস সহ প্রতি ফ্লোরে সরকারি বৈধ গ্যাস সহ সাড়ে পাঁচতলা কমপ্লিট।